অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলী জেলার কমিটি এবং আরামবাগ এসসি ওবিসি সেলের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আরামবাগে। প্রায় শতাধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবির ছাড়াও এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এছাড়াও অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করেন উদ্যোক্তারা। উপস্থিত ছিলেন অল বেঙ্গল দলিত বন্ধু কল্যাণ ও উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন প্রদীপ বাঁশফোর, সংগঠনের হুগলী জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষ, আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ আরও অনেকে।
দেখুন, এটা আরামবাগে অনেকদিন থেকে চলছে। আরামবাগ নয়, আরামবাগ মহকুমা জুড়ে একটা রক্তের ক্রাইসিস চলছে, যেটা আমরা খবর পাই। খবর পাওয়ার পর আমাদের দাদা যারা সিনিয়র আছে তাদের সাথে আমরা কথা বলি। প্রদীপ বাঁশফোর আছে, আমাদের অসীম মাঝি আছে, যারা আমাদের নেতৃত্ব আর কি, আরামবাগের যারা নেতৃত্ব, তাদের সাথে কথা বলার পর আমরা ডিসিশন নিই। আমরা অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলী জেলার যে কমিটি আছে, যে কমিটি, তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনাতে আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। এবং আমরা রক্তদান শিবিরের সাথে সাথে অঙ্কন প্রতিযোগিতা এবং তার সাথে সাথে সারা বিকাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
মঞ্চে উপস্থিত আছেন আমার
কিন্তু করতে গিয়ে দেখছি মানুষের এত উৎসাহ, দাদা যে কথাটা বললো, সেখানে আমাদের টার্গেট আছে 100, 100 পেরিয়ে যাবে।
গৌরহাটি ওয়ানের অঞ্চল সভাপতি ভাই বাবর, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, দীর্ঘদিনের সাথী সঙ্গী, ওনাকে।
অঙ্কন প্রতিযোগিতা আমরা ভেবেছিলাম 60 থেকে 70, সেখানে দেখি 150 জন হয়ে গেছে। এইরকম অবস্থা চলছে।
অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি এবং আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটি যৌথ উদ্যোগে আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে আরামবাগে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এই আজকে আগামী দিনে আমরা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী তফসিলি জাতি দলিত সমাজের মানুষের জন্য অনেক উন্নয়ন করেছে। ভারতবর্ষের মধ্যে প্রথমবার দলিত বন্ধু ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট বোর্ড গঠন করেছেন। আগামী দিনে রাজ্য সরকার তরফ থেকে আমাদের সচেতন শিবির করতে চলেছি আরামবাগে একটু বড় করে। কি রাজ্য সরকার যে আমাদের তফসিলি জাতি, উপজাতি, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য যে উন্নয়ন করেছে, আমরা এই দলিত সমাজ এবং তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটির উদ্যোগে মানুষের দরজা দরজা পৌঁছে দিতে চাই।
আজ কতজন রক্তদাতা রক্তদান করবেন?
এখন পর্যন্ত 70 জন ক্রস করে গেছে, সম্ভবত 100 জন আজকে আমাদের এই ব্লাড ডোনেশনের রক্তদান করবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।